আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science online ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে ন্যাশনাল ইউনিভার্সিটি বা জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে 2024 এবং 2024 সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2026 সালে। তো তারই আলোকে, তারই ধারাবাহিকতা আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষা 3 মাস 4 মাস আগে থেকে ইনশাআল্লাহ সাজেশনগুলো তৈরি করে ফেলি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো বিগত বছর অভিজ্ঞতা আমরা বলতে পারি যে 70% প্লাস থেকে 100% মধ্যে কমন থেকে যায়। তো ইনশাআল্লাহ এই বছরও ব্যতিক্রম না, এবারও তোমরা কমন পেয়ে যাবে। তো আজকে আমরা থাম্বনেল অনুসারে উদ্ভিদ বিজ্ঞান চতুর্থ পত্র বা Botany 4th paper তো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমত জানতে হবে যে এই পত্রের টোটাল চ্যাপ্টার কয়টি এবং কতটি প্রশ্ন ক খ গ বিভাগের জন্য আমরা বাছাই করতে পেরেছি, সাজেশনের সম্মানই কতটুকু, কীভাবে আমরা সাজেশন পেতে পারি, তো সেগুলো আমরা ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো উদ্ভিদ বিজ্ঞান চতুর্থ পত্রে টোটাল চ্যাপ্টার যদি আমরা দেখি 16টি চ্যাপ্টার রয়েছে। এই 16টি চ্যাপ্টার থেকে ক বিভাগের জন্য 30টি প্লাস অধ্যায়ভিত্তিকভাবে, আর খ এবং গ বিভাগ অর্থাৎ 30টি প্লাস আমরা প্রশ্নপত্র বাছাই করতে পেরেছি এই 16টি চ্যাপ্টার থেকে। এই হলো বিষয়। এবং সর্বোচ্চ পরিমাণ ইনশাআল্লাহ কমন পাবা, যা আমরা বিগত বছর থেকে বলতে পারি 70% থেকে ইনশাআল্লাহ 100%-এর মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। তো এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানে কতটুকু। তো দেখো, বিগত বছরের মতো আমরা রেখেছি একটি পত্রের প্রশ্নপত্র 105, দুইটি হচ্ছে 210, তিনটি, চারটি, পাঁচটি এবং ছটি পত্রের একই পেমেন্ট অর্থাৎ 310 টাকা দিয়ে তোমরা 6টি প্রশ্নপত্র ইনশাআল্লাহ পেয়ে যাবে। এটা একটা বিশাল অফার হিসেবে রাখা আছে। এরপর আমাদের কাছ থেকে যদি উত্তরপত্রগুলো নিতে চাও তাহলে একটি পত্রের উত্তরপত্রের মূল্য পিডিএফ আকারে 50 টাকা, আর দুইটি হচ্ছে 100, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি এখানেও অফার রাখা আছে 150 টাকা। এই হলো বিষয়। আর একটি পত্রের গণিত ক্লাসের মূল্য হচ্ছে 250 টাকা। এখন যদি আমরা দেখি যে সবগুলো যদি পত্র অর্থাৎ গণিত ক্লাস বাদ দিয়ে যে কোনো 6টি পত্রের প্রশ্নপত্র যদি আমরা নিতে চাই তাহলে সেক্ষেত্রে 310 টাকা 6টি পত্রের প্রশ্নপত্র, আর উত্তরপত্র হচ্ছে 150 টাকা। তাহলে টোটাল হচ্ছে 460 টাকা দিয়ে তোমরা প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র পেয়ে যাবা গণিত ক্লাস বাদ দিয়ে। এখন যদি বলি যে গণিত ক্লাস সহ অন্যান্য সাজেশন যেগুলো রয়েছে সেগুলো তোমরা প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র অর্থাৎ 500 মানে টাকা দিয়ে তোমরা গণিত ক্লাস পেয়ে যাবে। তো 110 টাকা হয় আমরা অফার হিসেবে রেখেছি 610 টাকা দিয়ে তোমরা যে কোনো 6টি প্রশ্নপত্র এবং গণিত ক্লাস সহ যে কোনো 6টি পত্রের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র পেয়ে যাবে। এই হলো বিষয়। তো সাজেশনের মাধ্যমে হচ্ছে স্ক্রিনে যে তোমরা নাম্বারটি দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবে এবং সাজেশনগুলো নিতে পারবা। এই হলো বিষয়। তো এই মুহূর্তে আমাদের কাছে যে সাজেশনগুলো রেডি রয়েছে ডিগ্রি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের, অনার্স প্রথম এবং দ্বিতীয় বর্ষের, এছাড়াও রয়েছে 7 কলেজের, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে যেটা থাকে ডিসিইউ বা 7 কলেজ, অনার্স প্রথম বর্ষের। তো তোমরা তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে আমাদের সাজেশন বিষয়ে বলতে পারো এবং সাজেশনগুলো নিতে পারো। তো আমাদের সাজেশনের একটা বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকটি বোর্ড পরীক্ষা 3-4 মাস আগে সাজেশন তৈরি করা হয় এবং সাজেশনগুলো দেওয়া হয়। এতে করে তোমরা আগে থেকে সাজেশন ধীরে ধীরে শেষ করতে পারবা, মনে থাকবে এবং ভালো কিছু করার সুযোগ থাকে। তো এই হলো বিষয়। এখন প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত আমরা কোনো রকমভাবে সাজেশনের পরিবর্তন করি না, যখন থেকে সাজেশন দেওয়া হয় এবং পরীক্ষা শেষ অবধি একই রকম থাকে, কোনো রকম পরিবর্তন করা হয় না। সাজেশন থেকে 70% প্লাস থেকে 100%-এর মধ্যে কমন থেকে যায়। তো এই বছরের ব্যতিক্রম না, ইনশাল্লাহ পেয়ে যাবো কমন এরকমই। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্ত শেষ করছি। ইনশাল্লাহ আবারও দেখা হবে পরবর্তী পর্বে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।